আসসালামু আলাইকুম, MATH'S HEAVEN সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম বর্ষের গণিত বিভাগের Fundamentals Of Mathematics কোর্সের প্রথম অধ্যায় Elements of logic বা যুক্তির প্রাথমিক তত্ত্ব নিয়ে আলোচনা করব। আজকের পর্বে আমরা কিভাবে বিভিন্ন উক্তির সত্যতা ছক গঠন করতে হয় সে বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। বই হিসেবে আমরা বরাবরের মতোই ব্যবহার করছি ফজলুর রহমান স্যারের অর্থাৎ তিতাস পাবলিকেশনের বইটি। আপনারা চাইলে যে কোনো প্রকাশনীর বই ব্যবহার করতে পারেন। তো প্রথমত আমরা আজকে দেখব নাকরণ উক্তির সত্যতা ছক, অর্থাৎ truth table of negation statement. দেখেন, যে কোনো উক্তি পি হইলে উহার নাকরণ উক্তি নেগেশন অফ পি এর সত্যতা ছক। অর্থাৎ এখানে আমরা একটা চিহ্ন ব্যবহার করেছি, এই যে চিহ্নটা ব্যবহার করলাম এই চিহ্নটাকে বলা হয় নেগেশন চিহ্ন। তাহলে পি যদি একটা উক্তি হয় তাহলে তার নেগেশন হবে কি? নেগেশন অফ পি, এবং এটাকে আমরা এইভাবে প্রকাশ করব। If P is any statement, then the truth table of negation statement negation of P this is. দেখেন, P যদি একটা উক্তি হয় তাহলে তার নাকরণ উক্তি অর্থাৎ নেগেশন আমরা এভাবে প্রকাশ করব। এখানে এই যে চিহ্নটা, এই চিহ্নটাকে নেগেশন চিহ্ন বলা হয়। তো এটা খুবই সিম্পল। নেগেশন বলতে নাকরণ বোঝায়। অর্থাৎ আমরা একটা বাক্য যদি বলি যে √3 একটি অমূলদ সংখ্যা, এটা যদি একটা উক্তি হয় তাহলে তার নেগেশন হবে কি? √3 একটি অমূলদ সংখ্যা নয়, অর্থাৎ নাকরণ। তো সহজ ভাষায় বলতে গেলে এখানে পি যদি একটা উক্তি হয় এবং তার এটা যদি ট্রু হয় অর্থাৎ সত্য হয় মানে টি হয়, তাহলে তার নেগেশন কি হবে? তার নেগেশন হবে ফলস। তারপরে পি যদি একটা উক্তি ফলস হয় তাহলে তার নেগেশন কি হবে? তার নেগেশন হবে ট্রু। অর্থাৎ এখানে আমরা এখানে যেটা ব্যবহার করব, এখানে যেমন এখানে যদি টি থাকে, এখানে টি থাকলে আমরা তার নেগেশন দিব ফলস, আর এখানে যদি পি উক্তিটা যদি ফলস হয় তাহলে তার নেগেশন হবে ট্রু, অর্থাৎ টি বিপরীত।
ঠিক আছে, পি উক্তিটা যদি ট্রু হয় অর্থাৎ টি হয় তাহলে তার নেগেশন হবে ফলস অর্থাৎ এফ, এবং পি উক্তিটা যদি ফলস হয় তাহলে তার নেগেশন হবে টি অর্থাৎ ট্রু। এভাবে আমরা নাকরণ উক্তি অর্থাৎ truth table of negation statement গঠন করব। আমরা এখানে লিখে দিয়েছি পি উক্তির সত্যতা মান সত্য অর্থাৎ টি হলে নেগেশন অফ পি উক্তির সত্যতা মান মিথ্যা বা এফ হবে, এবং পি উক্তির সত্যতা মান মিথ্যা হলে অর্থাৎ এফ হলে নেগেশন অফ পি উক্তির সত্যতা মান সত্য অর্থাৎ টি হবে। অর্থাৎ বিপরীত, এখানে পি যদি হয় টি তাহলে নেগেশন অফ পি হবে এফ, আর পি যদি হয় এফ তাহলে নেগেশন অফ পি হবে তার বিপরীতটা টি। এখন আমরা দেখব সংযোজন উক্তির সত্যতা ছক। তো এখানে সংযোজন উক্তিকে ইংলিশে বলা হয় কনজাংশন স্টেটমেন্ট। পি ও কিউ যে কোনো দুটি উক্তি হইলে উহাদের যোজন উক্তি অর্থাৎ সংযোজন উক্তি কনজাংশন স্টেটমেন্ট, এটা পি কনজাংশন কিউ এর সত্যতা ছক। এখানে আমরা একটু বলে রাখি, এই যে চিহ্নটা, ঠিক আছে, এই চিহ্নটাকে কনজাংশন অর্থাৎ সংযোজন বোঝায় এই চিহ্ন দ্বারা। তো এখানে if P and Q are two statement, then the truth table of conjunction statement P conjunction Q of it is. দেখেন এখানে আমরা P যদি একটা স্টেটমেন্ট হয় অর্থাৎ উক্তি হয় এবং Q যদি আরেকটা স্টেটমেন্ট অর্থাৎ আরেকটা উক্তি হয় তাহলে তাদের সংযোজন উক্তি কিভাবে লিখব আমরা? এই যে P conjunction Q, এখানে এই যে চিহ্নটা এটা দ্বারা কনজাংশন অর্থাৎ সংযোজন বা যোজন বোঝায়। তো এটা খুবই সিম্পল। আমরা একটা সূত্র জানি যে এখানে এই যে আমরা সারণীটা বানিয়েছি এখানে রো আছে একটা, দুইটা, তিনটা, চারটা। তো আমরা বুঝবো কিভাবে যে কতটা রো নিব। আমরা এখানে যেহেতু দুটি স্টেটমেন্ট নিয়েছি, অর্থাৎ একটা স্টেটমেন্ট হচ্ছে পি এবং আরেকটা স্টেটমেন্ট হচ্ছে কিউ, দুটা স্টেটমেন্ট নিয়েছি, তাহলে আমরা সূত্র অনুযায়ী জানি 2 to the power n, এখানে এন হচ্ছে কি, এন হচ্ছে স্টেটমেন্টের সংখ্যা, যেহেতু এখানে দুইটা স্টেটমেন্ট তাহলে এন এর মান হচ্ছে 2, অর্থাৎ 2 টু the পাওয়ার 2 মানে 2 স্কোয়ার, 2 স্কোয়ার মানে কত 4। এই কারণে আমরা এখানে চারটা রো নিয়েছি, ঠিক আছে। এই যে একটা রো, দুইটা রো, তিনটা রো, চারটা রো, আর এই যে স্টেটমেন্টগুলা হেডলাইনগুলা লেখার জন্য একটা রো, অর্থাৎ টোটাল পাঁচটা রো আমরা নিয়েছি। যদি আমাদের স্টেটমেন্ট তিনটা হইতো তাহলে আমরা সূত্র অনুযায়ী লিখতাম 2 টু the power n অর্থাৎ 2 কিউব, 2 কিউব মানে কত 8, এবং এই হেডলাইনের জন্য একটা রো অর্থাৎ টোটাল 9টা রো আমরা ব্যবহার করতাম। তো এখন এখানে দেখেন একটা স্টেট আমরা এখানে এই যে এই মানগুলো আমরা কিভাবে বসাবো এটা একটু বোঝার বিষয়। আমরা পি স্টেটমেন্টের জন্য সবসময়ই যখন আমরা চারটা রো পাবো, অর্থাৎ এখানে দুইটা স্টেটমেন্টের জন্য কিন্তু আমরা চারটাই রো পাই, তাই না? তো এই চারটা রো এর ক্ষেত্রে আমরা কি করব, পি এর ক্ষেত্রে, পি স্টেটমেন্টের ক্ষেত্রে প্রথমটা দিব ট্রু, এরপরেরটাও দিব ট্রু, ঠিক আছে, এরপরেরটা দিব ফলস, তারপরেরটা দিব কি ফলস। অর্থাৎ এখানে কিভাবে হবে ট্রু ট্রু ফলস ফলস সবগুলা, মানে এরকম দুইটা স্টেটমেন্টের জন্য সব সময় পি এর ভ্যালুগুলো আমরা এভাবে দিব। প্রথমটা দিব টি, এরপরটা দিব টি, তারপরটা দিব ফলস, তারপরটা দিব ফলস, অর্থাৎ ট্রু ট্রু ফলস ফলস। এবং কিউ এর ভ্যালুগুলো আমরা কিভাবে লিখব, তো এটাও একদম সিম্পল, এটা একটু বিপরীত হয়, অর্থাৎ প্রথমটা যদি আমরা ট্রু নেই, এরপরেরটা নিব আমরা ফলস, তারপরেরটা আবার নিব ট্রু, ঠিক আছে, তারপরেরটা আমরা নিব আবার ফলস। ওকে, এইভাবে আমরা এগুলো লিখব। আর বিষয়টা আরও একটু সহজভাবে বলি, দেখেন ট্রু ট্রু অর্থাৎ দুইটাই সত্য, ট্রু ফলস অর্থাৎ প্রথমটা সত্য এরপরেরটা মিথ্যা, ফলস ট্রু অর্থাৎ প্রথমটা মিথ্যা এরপরেরটা সত্য, ফলস ফলস অর্থাৎ দুইটাই কি, দুইটাই মিথ্যা। আমরা এইভাবে মনে রাখবো। এখন দেখেন সংযোজনোক্তি বা কনজাংশন স্টেটমেন্টের ক্ষেত্রে মনে রাখতে হবে সবসময় দুইটা স্টেটমেন্ট যখন ট্রু হবে, যেমন এখানে পি এর ভ্যালু ট্রু, কিউ এর ভ্যালুও ট্রু, ঠিক আছে, এই দুইটা স্টেটমেন্ট যখন ট্রু হবে একমাত্র তখনই আমরা এই পি কনজাংশন কিউ অর্থাৎ যোজনোক্তি কি পাবো, ট্রু পাবো। অর্থাৎ পি এবং কিউ দুটা স্টেটমেন্ট যদি ট্রু হয় ঠিক আছে, পি এবং কিউ দুটা স্টেটমেন্টই যদি কেবল ট্রু হয় তাহলে আমরা তাদের সংযোজন উক্তি অর্থাৎ পি কনজাংশন কিউ কি পাবো? ট্রু পাবো। আর বাকি সব ক্ষেত্রে আমরা কি পাবো? ফলস পাবো। বাকি সব ক্ষেত্রে আমরা কি পাবো? ফলস পাবো। আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে আমরা আমাদের বোঝার জন্য লেখা আছে পি ও কিউ, এখানে লেখা আছে পি ও কিউ উক্তিদ্বয় সত্য হলে, এই যে পি ও কিউ উক্তিদ্বয় সত্য হইলে কেবলমাত্র সংযোজন উক্তি সত্য হইবে, অন্যথায় মিথ্যা হইবে। অর্থাৎ কেবলমাত্র পি উক্তি এবং কিউ উক্তি এই দুটা ভ্যালু যদি সত্য হয়, এই দুটা উক্তি সত্য হইলে কেবলমাত্র তাদের সংযোজন সত্য হবে, বাকি সব ক্ষেত্রে কি হবে? বাকি সব ক্ষেত্রে তাদের সংযোজন মিথ্যা হবে। এটা আমাদের মনে রাখতে হবে, একদম ইজি। অর্থাৎ পি এর ভ্যালু টি এবং কিউ এর ভ্যালু টি হলে তাদের সংযোজন টি হবে, অন্য সব ক্ষেত্রে ফলস হবে। আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা দেখব বিয়োজন উক্তির সত্যতা ছক। ঠিক আছে, আমরা দেখব এখন বিয়োজন উক্তির সত্যতা ছক, অর্থাৎ এটাকে ইংলিশে বলা হয় ট্রুথ টেবিল অফ ডিসজাংশন। ঠিক আছে, ডিসজাংশন বলে। বিয়োজন উক্তিকে ইংলিশে কি বলা হয়? ডিসজাংশন বলা হয়। আচ্ছা, তো আমরা এখন এখানে খেয়াল করি, আমরা একটু খেয়াল করি এখানে পি ও কিউ যে কোনো দুটি স্টেটমেন্ট যদি হয়, পি ও কিউ যে কোনো দুটি স্টেটমেন্ট হলে উহাদের বিয়োজন উক্তি পি ডিসজাংশন কিউ এর সত্যতা ছক। এখানে এই যে চিহ্নটা, এই চিহ্নটা দ্বারা ডিসজাংশন বোঝায়, অর্থাৎ বিয়োজন বোঝায়। তো দেখেন, if P and Q are two statement, অর্থাৎ পি এবং কিউ যদি দুটি স্টেটমেন্ট হয়, then the truth table of disjunction statement P disjunction Q of it is, অর্থাৎ যদি পি এবং কিউ দুটি স্টেটমেন্ট হয়, অর্থাৎ দুটি উক্তি হয়, তাহলে তার ডিসজাংশন অর্থাৎ বিয়োজন উক্তির সত্যতা ছক আমরা এভাবে গঠন করব। দেখেন, আমরা এখানে পি একটা উক্তি নিয়েছি এবং কিউ একটা উক্তি নিয়েছি। সবসময় আমরা পি এবং কিউ এভাবে এটাই দুইটাই নিই। তো যেহেতু এখানে দুইটা স্টেটমেন্ট, তো আমরা জানি সূত্র অনুযায়ী 2 স্কোয়ার মানে 4, চারটা কি হবে, রো হবে, তাই না? চারটা রো হবে, একটা রো, এই যে হলো আমাদের দুইটা রো, তিনটা রো, এই হলো চারটা রো, এবং এই যে হেডলাইন লেখার জন্য একটা রো, অর্থাৎ টোটাল পাঁচটা রো। তো নর্মালি আমরা এই পি এর ভ্যালুগুলো কীভাবে নিই? আমরা কিন্তু পি এর ভ্যালুগুলা সবসময়, অর্থাৎ প্রথম স্টেটমেন্ট যেটা পি এর ভ্যালুগুলো সবসময় প্রথম দুইটা ট্রু, এরপরের দুইটা ফলস নেই। অর্থাৎ প্রথম দুইটা হবে ট্রু, এটা ট্রু, এটাও ট্রু, এবং এরপরের দুইটা হবে কি ফলস হবে, এবং তারপরের দুইটা ফলস হবে। ওকে, এবং কিউ এর বেলায় আমরা কিভাবে নিই? প্রথমটা ট্রু হইলে তারপরেরটা ফলস, এখন এটা যেহেতু ফলস তাহলে তারপরেরটা ট্রু, এবং এটা যেহেতু ট্রু তাহলে তারপরেরটা ফলস, অর্থাৎ ট্রু ফলস ট্রু ফলস এভাবে। এখন আমরা এই দুটা স্টেটমেন্টের জন্য পি ডিসজাংশন, ঠিক আছে, পি ডিসজাংশন কিউ আমরা নির্ণয় করব। দেখেন পি ডিসজাংশন কিউ নির্ণয় করব। দেখেন এখানে আমরা একটু দেখাই। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, এই পি স্টেটমেন্ট এবং কিউ স্টেটমেন্ট, ঠিক আছে, এই দুটা স্টেটমেন্ট পি স্টেটমেন্ট এবং কিউ স্টেটমেন্ট, এই দুটা স্টেটমেন্ট কেবলমাত্র যদি ফলস হয়, অর্থাৎ পি স্টেটমেন্টটাও ফলস এবং কিউ স্টেটমেন্টটাও কী হবে, ফলস হবে। এই দুটা ফলস হইলেই কেবলমাত্র, এই দুইটা ফলস হইলেই কেবলমাত্র তাদের বিয়োজন উক্তি ফলস হবে। আগেরটা কি ছিল? আগেরটা ছিল সংযোজনের ক্ষেত্রে আমরা বলেছিলাম দুইটা ট্রু হইলে তাদের সংযোজন ট্রু হয়, আর বিয়োজনের ক্ষেত্রে আমরা বলছি, অর্থাৎ ডিসজাংশনের ক্ষেত্রে আমরা বলছি দুইটা স্টেটমেন্ট, পি স্টেটমেন্ট যদি ফলস হয় এবং কিউ স্টেটমেন্টও যদি ফলস হয় তাহলেই কেবল তাদের ডিসজাংশন কি হবে, ফলস হবে। আর বাকি সব ক্ষেত্রে কি হবে, বাকি সব ক্ষেত্রে তাদের বিয়োজন কি হবে, ট্রু হবে। এইগুলা আমাদের মনে রাখতে হবে। এবং এখানে আমরা কিন্তু আমাদের বোঝার জন্য লেখা আছে যে পি ও কিউ উক্তিদ্বয় মিথ্যা হইলেই কেবলমাত্র সংযোজন উক্তি মিথ্যা হইবে, অন্যথায় সত্য হইবে। অর্থাৎ এই যে পি স্টেটমেন্ট ফলস এবং কিউ স্টেটমেন্ট ফলস, এখানে কিন্তু আমরা লেখা আছে পি ও কিউ উক্তিদ্বয় মিথ্যা হইলে, অর্থাৎ ফলস হইলে তাদের বিয়োজন উক্তি কি হবে, ফলস হবে, অন্যথায় সত্য হবে। অন্যথায় এই যে বাকি তিনটা কি হবে, ট্রু হবে, অর্থাৎ সত্য হবে। শর্তায়ন উক্তির সত্যতা ছক, ঠিক আছে, শর্তায়ন উক্তির সত্যতা ছকটা আমরা এখন দেখব। তো দেখেন এই যে শর্তায়ন উক্তিকে শর্তায়ন উক্তিকে ইংলিশে কি বলা হয়? কন্ডিশনাল স্টেটমেন্ট, অর্থাৎ এখানে একটা শর্ত জুড়ে দেওয়া হয়। শর্তায়ন উক্তিকে ইংলিশে বলা হয় কন্ডিশনাল স্টেটমেন্ট। তো আমরা এখন এটা নিয়ে একটু আলোচনা করব। তো পি এবং কিউ যদি দুটা স্টেটমেন্ট হয় তাহলে তাদের শর্তায়ন উক্তি বা কন্ডিশনাল স্টেটমেন্টকে এই যে চিহ্নটা আছে, এই যে চিহ্নটা, এই চিহ্নের মাধ্যমে প্রকাশ করা হয়। দেখেন এই যে চিহ্নটা, হ্যাঁ, এই চিহ্নটার মাধ্যমে প্রকাশ করা হয় এবং এই চিহ্নটা দ্বারা কিন্তু কন্ডিশনাল বোঝায়, অর্থাৎ শর্তায়ন উক্তি বোঝায়। If P and Q are two statement, then the truth table of conditional statement P conditional Q of it is. এখানে এই যে এই চিহ্নটা, এই যে চিহ্নটা, এই চিহ্নটা দ্বারা কিন্তু কি বোঝাবে? কন্ডিশনাল বোঝায়। আচ্ছা, তো দেখেন আমরা এখানে যদি আগের মতোই দুটা উক্তি নেই, অর্থাৎ একটা নিব আমরা পি এবং আরেকটা নিব আমরা কিউ, ঠিক আছে? তাহলে তাদের কন্ডিশনাল স্টেটমেন্ট আমরা এভাবে প্রকাশ করব, অর্থাৎ পি কন্ডিশনাল কিউ। তো দেখেন এখানে আমরা আগের মতোই প্রথমটা নিলাম ট্রু, এরপরেরটা নিলাম ট্রু, ফলস, ফলস, এবং এটা ট্রু, ফলস, ট্রু, ফলস, এটা আগের মতোই সবসময় একই রকম হয়। তো দেখেন এখানে কেবলমাত্র আমরা একটা জিনিস মনে রাখবো, বেশি মনে রাখার দরকার নেই, একটা জিনিসই আমরা মনে রাখবো যে পি সত্য, অর্থাৎ পি, এই যে পি সত্য এবং কিউ মিথ্যা হইলেই কেবলমাত্র শর্তায়নুক্তি মিথ্যা হইবে। তো দেখেন এখানে আমরা যদি বলি এই যে পি উক্তিটা যদি আমরা সত্য হয়, পি উক্তিটা সত্য এবং কিউ উক্তিটা যদি মিথ্যা হয়, তাহলেই কেবলমাত্র তাদের শর্তায়নুক্তি মিথ্যা হইবে, ঠিক আছে? আর বাকি সব ক্ষেত্রে কি হবে? ট্রু হবে। এটা আমাদের একটু মনে রাখতে হবে, পি উক্তিটা যদি ট্রু হয় এবং কিউ উক্তিটা যদি ফলস হয় তাহলে পি কন্ডিশনাল কিউ ফলস হবে এবং বাকি সব ক্ষেত্রে, বাকি তিনোটার ক্ষেত্রে কি হবে? ট্রু হবে। এখানে দেখেন এটার ক্ষেত্রেও ট্রু হইছে, এটার ক্ষেত্রেও সরি এটার ক্ষেত্রেও ট্রু হইছে, এটার ক্ষেত্রেও ট্রু হইছে। শুধুমাত্র আমাদের একটা পি যদি ট্রু হয় এবং কিউ যদি এফ হয় তাহলে কেবল তাদের জন্য কন্ডিশনাল স্টেটমেন্ট ফলস হবে, আর বাকি সব ক্ষেত্রে কি হবে? বাকি সব ক্ষেত্রে ট্রু হবে।
5 নম্বর হচ্ছে যুগ্ম অস্বীকার উক্তি, truth table of joint denial statement. তো দেখেন এখানে পি এবং কিউ যদি দুটা উক্তি হয়, ঠিক আছে, পি এবং কিউ যে কোনো দুইটা উক্তি হইলে উহাদের যুগ্ম অস্বীকার উক্তি, এই যে এখানে যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই যে চিহ্নটা, এই চিহ্নটাকে, হ্যাঁ, এই চিহ্নটাকে কিন্তু জয়েন্ট ডেনিয়াল স্টেটমেন্টের চিহ্ন অর্থাৎ যুগ্ম অস্বীকারের চিহ্ন বলা হয়ে থাকে। এই যে চিহ্নটা আমরা আরেকবার যদি দেখাই, এখানে এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এটা দ্বারা যুগ্ম অস্বীকার উক্তি প্রকাশ করা হয়। তো দেখেন এখানে P true true false false এবং Q true false true false. তো এই দুটা উক্তির ক্ষেত্রে তাদের যুগ্ম অস্বীকার উক্তি, দেখেন পি একটা উক্তি, তারপরে কিউ একটা উক্তি এবং তাদের যুগ্ম স্বীকারোক্তি এই যে পি পি জয়েন্ট ডেনিয়াল কিউ এভাবে প্রকাশ করা হবে। তো দেখেন এখানে শুধুমাত্র পি এবং কিউ যদি মিথ্যা হয়, ঠিক আছে, পি এবং কিউ, এই যে পি এর ভ্যালু যদি মিথ্যা হয় অর্থাৎ ফলস হয়, কিউ এর ভ্যালু যদি মিথ্যা অর্থাৎ ফলস হয়, তাহলে তাদের জন্য যুগ্ম অস্বীকারোক্তি কি হবে? সত্য হবে। অর্থাৎ পি যদি এফ হয়, কিউ যদি এফ হয়, তাহলে পি জয়েন্ট ডেনিয়াল কিউ স্টেটমেন্টটা ট্রু হবে এবং বাকি সকল ক্ষেত্রে ভ্যালু কি হবে? যুগ্ম স্বীকারোক্তির ভ্যালু ফলস হবে। শুধুমাত্র পি এর ভ্যালু এফ এবং কিউ এর ভ্যালু এফ হলে তাদের যুগ্ম স্বীকারোক্তি ট্রু হবে, আর বাকি সব ক্ষেত্রে ফলস হবে। ঠিক আছে, এটুকু আমরা মনে রাখবো, তাহলেই আমরা খুবই সহজে যে কোনো উক্তির সত্যতা ছক গঠন করতে পারবো। আগামী পর্বে আমরা এই সত্যতা ছকের সাহায্যে কিভাবে বিভিন্ন সমস্যার সমাধান করতে হয় সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।